যে রাজ্যে বারবার বাঙালি শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
সত্যি এটা খুব মর্মান্তিক ঘটনা। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে কয়েকদিন আগে যে আমাদের মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত নয়াবাহাদুরপুরের যে জুয়েল জুয়েল রানা নামক একজন ব্যক্তি, বয়স তার মাত্র একুশ বছর, উড়িষ্যায় কাজ করতে গিয়ে তাকে উগ্রব্যক্তি আর এস এস এর গুন্ডা বাহিনীরা তাকে জয় শ্রীরাম বলার নাম দিয়ে এবং তাকে বাংলাদেশি সন্দেহ বলে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা করা হয়েছে। শুধু জুয়েল রানা নয়, আমরা দেখতে পাচ্ছি দু হাজার চোদ্দ সালের পর থেকে যখনই আর এস এস দ্বারা পরিচালিত বিজেপি সরকার কেন্দ্রে এসেছে এবার বিভিন্ন রাজ্যে, তারপরে শুধুমাত্র সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, কখনো জয় শ্রীরাম অজুহাত দেখিয়ে, কখনো মুখে দাঁড়িয়ে রাখার অজুহাতে, কখনো মুসলিম পরিচয় নাম দিয়ে। এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা এটাও বলতে চাই যে আজ পর্যন্ত আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই নিয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে এখন মধ্যে কোনো কথা বলছে না কেন? এটা আমাদের জোরালো প্রশ্ন। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি জুয়েল রানার মৃত্যুর পরে সেই বাড়িতে সেই শাসক দলের এমএলএ এবং এমপিরা তার বাড়ি সমবেদনা জানা যাচ্ছে। এটা একটা নাটক শুরু করে রাজ্য সরকারের এমএলএ এমপিরা, কারণ একজন মুখ্যমন্ত্রী এবং অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে একটা গভীর সম্পর্ক থাকবে এবং মুখ্যমন্ত্রী যদি একবার উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে বলে, আমি মনে করি এটা বন্ধ হয়ে যাবে এবং এই সংখ্যালঘুদের উপরে এই অত্যাচার হবে না। কিন্তু মুখ্যমন্ত্রী উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে আজ পর্যন্ত কোনো কথা বলছে না। তার মানে এটা আমাদের কাছে পানির মতন পরিষ্কার, যে সমস্ত বাংলার শ্রমিকদেরকে অন্যান্য রাজ্যে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এর সাথে মুখ্যমন্ত্রীরা এর সহযোগিতা আছে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশই হচ্ছে। কারণ সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, বিধানসভা ভোট, এই ভোটে বিজেপির ভয় দেখিয়ে মুসলিমদের কাছে কিভাবে ভোট নিবে এই নাটক মমতা ব্যানার্জি শুরু করেছে এবং তার চামচা এমএলএ এমপিরা তারাও আজকে শুরু করেছে। ফলে আমরা বলতে চাই মমতা ব্যানার্জিকে যে আপনার যে নেতারা আজকে খলিলুর রহমান থেকে নিয়ে ইমানি বিশ্বাস থেকে নিয়ে তার বাড়িতে গিয়ে সমবেদনা জানাচ্ছে, এটা একটা নাটক করছে। আমরা খলিলুর রহমানকে বলতে চাই, যদি আপনার বুকে পাটা থাকে তবে আপনি মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন যে আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলুন, অথবা ইমানি বিশ্বাসকে বলতে চাই যে আপনি নাটক করছেন এই সমস্ত জিনিসগুলি, কারণ যে আপনি কেন সেখানে যাচ্ছেন, আপনি বিধানসভাতে গিয়ে আওয়াজ তুলুন যে বাংলার শ্রমিকদের উপর অত্যাচার কেন হবে। শুধু তাই নয়, আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তখন এখানকার আর এস এস এর গুন্ডারা এবং বিজেপিরা এখানে রাজ্য জুড়ে তারা তোড়পাড় শুরু করেছে। কিন্তু যখন বাংলার সংখ্যালঘুদের যখন অত্যাচারিত হচ্ছে তখন এই নিয়ে তারা নীরবতা পালন করছে, এরা কোনো কথা বলছে না। ফলে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই মুখ্যমন্ত্রী অবিলম্বে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে এটা সমস্যার সমাধান করুক এবং আগামী দিনে যেন এইরকম আর কোনো দুর্ঘটনা না ঘটে। এবং মুখ্যমন্ত্রীর কাছে এটাও জোরালো আবেদন করছি যে বাংলার যে সমস্ত শ্রমিকেরা বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে তারা বাংলাতে কোনো কর্মসংস্থান না পাওয়ার কারণে তারা পরিবারকে পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তারা বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে। ফলে এই বাংলাতে সেই কর্মসংস্থানের রাজ্য সরকারকে দাবি করছি যে অবিলম্বে বাংলার শ্রমিকরা যেন অন্য রাজ্যের শ্রমিকের কাজে না যায়, বাংলাতে সেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং সেই পরিবারকে তদন্ত করে যারা এর খুনের সঙ্গে জড়িত আছে তাদের উপযুক্ত শাস্তির আমরা দাবি জানাচ্ছি এবং সেই পরিবারের পাশে দাঁড়ানো এবং সেই পরিবারে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়।
দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার এই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।